আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, এসো ইমান শিখি সিরিজে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব একজন মানুষের কোন কোন বিষয়ের প্রতি ঈমান আনা আবশ্যক, এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত দিনী ভাই বোনেরা, একজন মানুষের সাতটি বিষয়ের প্রতি ঈমান আনা আবশ্যক। এই ব্যাপারে সহিহ মুসলিম শরীফের 10 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। কয়েকটি বিষয় এই হাদিসের ভিতর রয়েছে। যেহেতু আমাদের আলোচনা ঈমান নিয়ে, এই জন্য আমরা ঈমানের বিষয়ে জেনে নেব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাল ঈমান, ঈমান কি জিনিস? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ঈমান হচ্ছে আন তুমিনা বিল্লাহ, ঈমান হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করা বা ঈমান আনয়ন করা। ওয়া মালাইকাতিহি, তার যে ফেরেশতা রয়েছে ফেরেশতাদের প্রতি ঈমান আনয়ন করা। 3 নম্বর হচ্ছে ওয়া কিতাবিহি, তার যে কিতাব রয়েছে এই কিতাবের প্রতি, কিতাবসমূহের প্রতি ঈমান আনয়ন করা। চতুর্থ নম্বর হচ্ছে ওয়া লিকাইহি, আখিরাতে মিলিত হওয়া, অর্থাৎ আখিরাতের প্রতি ঈমান আনয়ন করা। পঞ্চম নম্বর হচ্ছে ওয়া রুসুলিহি, তার যে রসুলগণ রয়েছে সে রসুলের প্রতি ঈমান আনয়ন করা। ষষ্ঠ নম্বর হচ্ছে তুমিনা বিল বাসি, পুনরায় জীবিত হওয়ার প্রতি ঈমান আনয়ন করা। সপ্তম নাম্বার হচ্ছে তুমিনা বিল কদরি, অর্থাৎ ভালো মন্দ তাকদীরের প্রতি ঈমান আনয়ন করা। এই সাতটি বিষয়ের প্রতি ঈমান আনয়ন করা একজন মানুষের জন্য আবশ্যক, জরুরি। যদি কোনো ব্যক্তি এই সাতটি বিষয় থেকে কোনো একটি বিষয়ের প্রতিও ঈমান আনয়ন না করে, তাহলে তাকে মুমিন বলা হবে না বা সে ঈমানদার হবে না। তো মোহতারাম হাজিরিন, এই সাতটি বিষয়ের প্রত্যেকটি বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করা আবশ্যক। এই জন্য আমরা সামনের পর্বগুলোতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করার অর্থ কী, তার ফেরেশতাদের প্রতি ঈমান আনয়ন করার অর্থ কী, তার কিতাবসমূহের প্রতি ঈমান আনয়ন করার অর্থ কী, আখিরাতের প্রতি ঈমান আনয়ন করার অর্থ কী, তার রসুলগণের প্রতি ঈমান আনয়ন করার অর্থ কী, ভালোমন্দ তাকদীরের প্রতি ঈমান আনয়ন করার অর্থ কী, পুনরায় জীবিত হওয়ার প্রতি ঈমান আনয়ন করার অর্থ কী, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পরিপূর্ণ ইমানদার হিসেবে কবুল করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।